আচ্ছা রাজু ভাই, আপনার পেজটা তো আমি দেখি, আসলে দেখি বিভিন্ন সময় আপনি অসহায় দরিদ্রদের পাশে থাকেন। তো দেখা গেছে কারো রিক্সা চুরি হলে অথবা কেউ অসহায় হলে, কেউ হয়তো বা ছেলে মেয়েকে বিয়ে দিতে পারতেছে না, তাদের পাশে থাকেন। আসলে এই কাজটা আপনি কবে থেকে করতেছেন জানতে চাচ্ছিলাম।
এটা আসলে হ্যাঁ, প্রায় 2 বছর যাবত এটা করতেছি।
এছাড়া আপনি কি কি এরকম সমাজসেবামূলক কাজ করেন?
আসলে যদি ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম না দিত আমাদের, তাহলে এটা আমার দ্বারা হয়তো সম্ভব হইতো না। কারণ ইউটিউব ফেসবুক থেকে আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ওইখান থেকে কিছু টাকা ঢোকে। ওইটা দিয়ে আমি মনে করি কি এই টাকাগুলো আমার না, এই টাকাগুলো জনগণের। আজকে আমি রেল স্টেশনে গেলে আমি দেখি যে অনেক নিঃস্ব মানুষ আছে, তাদের কেউ নাই, তাদের থাকার জায়গাও নাই। আমার তো একটা থাকার জায়গা আছে। আমি মনে করি যে তাদের থেকে আমি অনেক ভালো আছি, আল্লাহ তাদের থেকে আমাকে অনেক ভালো রাখছে। এই মনে করে আমি মনে করি কি যে আমার মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম আছে, ঠিক আছে, আমি মনে করি কি যে এই টাকা আমার না, এই টাকা জনগণের, আমি এটা জনগণের পিছনে খরচ করবো। এখন এটা আমার একটা নেশা হয়ে গেছে। যদি কেউ বলে কোথাও যে আমি অভাবে আছি, সমস্যার মধ্যে আছি, চেষ্টা করি তার ওইখানে আমি যাইতে, সরাসরি যে দেখে এটা একটা মানে একটা নেশার ভিতরে হচ্ছে। মানুষ যেরকম নেশা করে, আমিও মনে করি যে এটা আমার একটা নেশা। এখন যে মানুষকে যদি কাউকে একটা ভালো কিছু দিতে পারি, আসলে নিজের কাছে এই ভাই তো সন্তুষ্ট হবে, এর থেকে আমি 10 গুণ বেশি সন্তুষ্ট হই যে আজকে যে রিক্সাটা দিতে পারছি।
আচ্ছা, এরকম আপনি সমাজসেবামূলক কি কি কাজ করেছেন এবং বাংলাদেশে কতটি অঞ্চলে কাজ করেছেন,
আমরা অনেকের আছে যে মনে করেন বিয়ে শাদী হয় না, এখন একটা ঘটক ধরতে গেলে একটা আপুর দেখা যায় 2-4-5 হাজার টাকা লাগবে, তার বাড়িতে 10 জন লোক খাইতে গেলেও আরও খরচ হবে, সেটা সে পারতেছে না। আপুরা তো হাটে বাজারে যে বলতে পারতেছে না যে আমরা বিয়ে শাদী করব। তাদের জন্য তাদের পাশে আমি যতটুকু পারি রাজু_খান আছি। এখন আমি চেষ্টা করি, আমি তো পৃথিবীতে সারাদিন সারা জীবন বাঁচবো না, এখন আসছি ঢাকায়, বাড়ি পর্যন্ত আমি ফিরে নাও যেতে পারি। আমি চাই আমার মতো রাজু_খান যেন তৈরি হয়। আগুন থেকে আগুন নিলে কখনো কমে না।
কতজনকে এরকম সহযোগিতা করেছেন,
এটা তো আসলে গুনে রাখা যায় না। দেখা যায় প্রতি মাসে আমাদের কয়েকটা বিয়ে হয়, কোনো মাসে 50টা, কোনো মাসে 20টা, মানে মোটামুটি 100-র বেশিও হয়। এখন এইটা করতে ভালো।
কতটি জেলা উপজেলায় গিয়েছেন বা
অনেক জেলায় প্রায় ধরেন আপনার 40 জেলা প্লাস গেছি, আরও যাব সামনে।
আপনার পেজের নামটা একটু দর্শকদের।
আমার পেজের নাম হলো Raju music Faridpur, Raju Khan official, Khan media, Khan media 24, SM media 07। মোটামুটি মানে 12-14টা পেজ আমার নিজেরই আছে ওইখান থেকে আর কি। আর এখন আমার ক্যামেরা আমাকে শো ডাকাইতে নিয়ে গেছিলো, ওইখান থেকে আমাকে জনগণ ছাড়াই রাখছে। আসলে আমি যে একটা এখন যদি একটা ক্যামেরা কিনতাম, দুটা ক্যামেরা কিনতে গেলে আমার প্রায় 4 লক্ষ টাকা লাগতো, ভালো মানে ক্যামেরা। তাই আমি মনে করি কি আপাতত ফোন দিয়ে কাজ চালাই। আমি একটা ফোন ইউজ করি 20-22 হাজার টাকা দাম। আমি মনে করি আপাতত ফোন দিয়ে যেহেতু কাজ চলতেছে, আমি ক্যামেরা কিছুদিন পরে কিনি। এখন তো ইউটিউব মানে ফেসবুক টাকা একটু কমাই দিছে আমাদের দিয়া, হয়তো আরও সামনে বাড়াবে, বাড়াইলে আমরা ওই সময় একটা ক্যামেরা দুইটা কিনে নেব। এখন যদি ক্যামেরা কিনতাম, এই আজকে এই লোকটাকে একটা গাড়ি কিনে দিতে পারতাম না।
এই জন্য আমি মনে করি আমার ক্যামেরা পরে, আমার তো ভিডিও মানুষ দেখে, নর্মাল ভিডিও হইলেও দেখে। এখন এই যে যে কাজগুলো করি ভাইজান,
যে গরুর গোশ দিয়ে আমরা ঘর করে দিই।
আরও আছে আমাদের, আরও উদ্যোগ নিচ্ছি কেমন জানেন, যে আমরা একটা জেলায় প্রতিটা 64 জেলায় এই কাজগুলো করব। গরু আমরা ওইখান থেকে স্থানীয় লোক দিয়ে গরু কিনে 200 টাকা গরুর মাংস বিক্রি করব। বিভিন্ন জায়গায় বেচছি 400 টাকা 500 টাকা করে বেচছি, এখন আমরা 200 টাকা বিক্রি করব। আমরা চাই যে যারা একদম অসহায় মানুষ তারা যেন গরুর মাংস খাইতে পারে। হ্যাঁ, 200 টাকা। আবার এমনি দিলে অনেকে নিবে না, কিনে নিবে, এক একজনে 1 কেজির বেশি নিতে পারবে না। এই উদ্যোগটা আমি নিছি। আমার যারা ভিডিও দেখে বিভিন্ন জেলা 64 জেলা থেকে আমার মতো রাজু খানের কথায় তারা আমার বাড়িতেও গেছে। আসলে তাদের প্রতি একটা কথা বলি কি, যে আমার গতরে চামড়া দিয়ে যদি আমি জুতে বানাই দেই মনে হয় না যে শোধ দিতে পারবো, কারণ দর্শক আমাকে অনেক অনেক ভালোবাসে, এটা আমি বুঝি। কারণ তাদেরকে লক্ষ কোটি টাকা দিলেও নিতে পারতাম না, আমি তাদেরকে ভালোবাসা দিয়ে নিছি। দর্শকদেরকে বলি যে আজকে আমি রাজু_খান আপনাদের জন্য, আজকে রাস্তাঘাটে কোথাও বের হইতে পারি না, দর্শক বলে রাজু ভাই কেমন আছেন, ভাই বসেন একটা চা খাই, এই আমার মন ভরে যায়। আসলে লক্ষ কোটি টাকা দিয়ে মানুষের কী হবে, সাথে তো শুধু একটা কাপড়ই যাবে, একটা কাফনই যাবে, কাফনের কোনো পকেট থাকে না। তাই মনে করি যে রাস্তাঘাটে কোথাও বের হইলে মানুষ যেটুকু আমাকে ভালোবাসা দেয়, যতটুকু আমাকে সাপোর্ট করে, এর থেকে বেশি চা পাওয়া আমার মনে হয় না যে আমার আর আছে, আমার আর কিছু দরকার জীবনে। আমি মনে করি যে আমি যতটুকু জীবনে পাইছি এইটি আমি এনাফ, আমি সারা জীবন যেন এই কাজগুলো করতে পারি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বাধা আসে, এক ডাকাতি নামে মামলা করছি, প্রতিদিন 10 জায়গা থেকে ফোন আসে, ভাই আপনার আয়ু কাছাই গেছে, বেশি দিন চলতে পারবেন না। আমি মনে করি যে আল্লাহ যতদিন আমার হায়াত দিছে ততদিন আমি বাঁচবো, এর বেশি আমি বাঁচতে পারবো না। আমি মনে করি এটা, আমি যেন এই কাজগুলো করতে পারি, এই দোয়াটাই আমি দর্শকদের কাছে চাই যে আমি এই কাজ যেন প্রতিনিয়ত, এই যে আজকে একটা রিক্সা দিছি, এ তো অবশ্যই ফ্যামিলি চলতে পারবে, মোটামুটি চালাইতে পারবে। যদি রিক্সাটা না থাকতো এ হয়তো খারাপ পথে চলে যেতে পারতো।
তো রাজু ভাই ধন্যবাদ। আমি একটু লাস্ট প্রশ্ন জানতে চাচ্ছি, মানে এত কিছু থাকতে আপনি এই যে সহানুভূতিশীলতার কাজটা নিলেন, আসলে এর পিছনে কোনো গল্প আছে কি?
গল্প ধরেন আমিও এক সময় ছিলাম অনেক, আমার বাবা মা অনেক অর্থ সম্পদ ছিল, ব্যবসা বাণিজ্য করতে যাই আমিও ব্যবসা বাণিজ্য মানে লস খাইছি। তা আমিও মানুষের ধারে ধারে ঘুরছি এক সময় যে আমাকে হয়তো 20-50 হাজার টাকা দেন, কেউ আমাকে দেয়নি। তা ইউটিউব চ্যানেল খোলার পরে, মানে ইউটিউব চ্যানেল খোলা কিছুদিন পরেই প্রথম মাসে আমি একটা অ্যামাউন্ট উঠাইলাম 14,200 টাকা। তারপরে আস্তে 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 দর্শকের ভালোবাসা পাইলাম। এখন মোটামুটি আল্লাহ দোয়ায় খাইয়ে পরে ভালো আছি, লক্ষ লক্ষ টাকা আসে। আমি চিন্তা করি যদি আমার মাসে 1000 টাকাও ডাইনে থাকে, বাদ বাকি টাকা খরচ করি, আমি মনে করি আমি লসে নাই, আমার কোনো লোন নাই, আমার কোনো কিস্তি বিস্তি কিছুই নাই। আমি মনে করি কি আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, আল্লাহ আমাকে অনেক সুস্থ রাখছে। এমনও তো মানুষ আছে যার হাত নাই পা নাই, তারা তো মনে করতেছে আল্লাহর আমার একটা হাত দুটো থাকলে আমি কিছু না থাক চলতে পারি। আমরা মনে করি আমরা তাদের থেকে অনেক ভালো আছি। আমি এই মন নিয়েই সবসময় কাজ করি যে আল্লাহ যেন আমার এই মনটা রাখে, যে আমি যেন যে এখন যেভাবে চলতেছি এইভাবেই যেন আমি সারাটা জীবন মানুষের পাশে থাকতে পারি। আর মরার পরে যেন মানুষ আমার কথা বলে আল্লাহ রে লোকটা কত ভালো ছিল, কেউ না বলুক আল্লাহ রে এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি, এই কথা কেউ না বলুক, এই দোয়াটাই আমি আপনাদের কাছে চাই।
তো আসলে তোমার রিক্সা মানে যে রাজু ভাই তোমাকে একটা রিক্সা দিয়ে সহযোগিতা করলো, আসলে কি হয়েছিল তোমার রিক্সা বলো তো, একটু জানতে চাচ্ছি। আর তোমার কেমন লাগছে এই রিক্সা পেয়ে?
আমার রিক্সাটা পেয়ে অনেক ভালো লাগছে।
আচ্ছা,
আমার রিক্সাটা পেয়ে আমি অনেক খুশি। আমার ফ্যামিলি চলতে পারবে এবং আমিও চলতে পারবো। আমি তাদের জন্য দোয়া করি।
মানে কি হয়েছিল তোমার রিক্সা আগে যে একটা রিক্সা ছিল?
ওই রিক্সাটা আমার চুরি হয়ে গেছে।
আচ্ছা, তারপর রাজু ভাইয়ের খবর কিভাবে পেলে একটু জানতে চাচ্ছি আসলে।
এই খবরটা আর সোহাগ ভাই আমাকে দিয়েছিল যে অ্যাভেলেবেল আছে। তারপরে সে আমারে বলল, তার মাধ্যমে আমারে একটা রিক্সা কিনে দিল। সোহাগ ভাই কিনে রাখছিল, এই জন্য তার জন্য আমি পাইছি, দোয়া করি।
দোয়া করো।